আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকের ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা ক্লাস নেব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় যেটা আছে, তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের প্রথম যে অধ্যায়টা আছে সেই অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করবো। এবং প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের মুক্তি সংগ্রাম এবং হচ্ছে গণ আন্দোলন। এই যে এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়। এবং আজকের ক্লাসে আমরা এই বাংলাদেশের মুক্তি সংগ্রাম এবং গণ আন্দোলনের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আজকের ক্লাসের শুরুতে আমরা একদম প্রথমে যে কথাগুলো আছে সেগুলো দিয়ে আমরা স্টার্ট করব। তো একটু ভালো করে যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে এখানে কি আসলে বোঝানো হয়েছে। সো এখান থেকে আমরা স্টার্ট করছি। 1947 সালে ভারত ও পাকিস্তান নামের দুইটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে ছিল পাকিস্তান, যেটা ছিল হচ্ছে পশ্চিম এবং হচ্ছে পূর্ব, এই দুই ভাগে বিভক্ত। তার মানে এখানে একটা জিনিস আমরা জানলাম যে 1947 সালে ভারত এবং পাকিস্তান নামের দুইটি কিন্তু স্বাধীন আলাদা আলাদা রাষ্ট্র গঠন হয়েছিল এই 1947 সালে। তো এর মধ্যে ছিল পাকিস্তান, তার মধ্যে ছিল পশ্চিম এবং পূর্ব অংশে, এই দুই ভাগে বিভক্ত। তো যা একে অপরের থেকে বহু দূরে অবস্থিত ছিল। পূর্ব পাকিস্তান ছিল মূলত বাঙালি, মুসলমান ও হিন্দুদের হচ্ছে আবাস। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে বাঙালিরা শোষণ, অত্যাচার ও বৈষম্যের শিকার হয়। এর বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম এবং আন্দোলন শুরু করে। তো এর মধ্যে একটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা ছিলাম পূর্ব পাকিস্তানে এবং বর্তমান যে পাকিস্তানটা আছে সেটা ছিল হচ্ছে পশ্চিম পাকিস্তানের মধ্যে। তো এর মধ্যে 52 ভাষা আন্দোলন, পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচন, সামরিক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন অন্যতম ছিল। এছাড়া 1966 সালের 6 দফা আন্দোলন, ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন, 11 দফা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান এবং 70 সালের নির্বাচন বাঙালি জাতীয় জাগরণের ক্ষেত্রে স্বাধীনভাবে ব্যাপক ভূমিকা রাখে। সো এইগুলো যে টপিকগুলো আছে এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যে 1966 সালের 6 দফা আন্দোলন, তারপর হচ্ছে 1969 সালের হচ্ছে গণ অভ্যুত্থান এবং 1970 সালের সাধারণ নির্বাচন, এইগুলো কিন্তু বাঙালি জাতি জাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রেখেছিল। তো এইসব আন্দোলন ও ঘটনার মধ্যে দিয়ে বাঙালি স্বাধিকার চেতনা বেগবান হয়েছে। স্বাধীন বাংলাদেশে আকাঙ্ক্ষায় উদ্বুদ্ধ হয়েছে মানুষ। ফলে 1971 সালে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সশস্ত্র মুক্তিযুদ্ধ হয়। সশস্ত্র এই মুক্তিযুদ্ধের মাধ্যমে কিন্তু বাংলাদেশে আসলে বিজয়টা অর্জন হয়। তো এটা ছিল সাধারণত বেসিক, যেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর দেখো রাষ্ট্রভাষা আন্দোলন, আমি সবগুলো টপিক থেকে তুলনামূলক যেগুলো গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো রাষ্ট্রভাষা আন্দোলন যেটা আছে এটা আসলে শুরু হয়েছিল 1947 সালে। এই যে পাকিস্তান স্বাধীনতা লাভের পর রাষ্ট্রের নীতি, আদর্শ এবং বিভ্রান্তি দেখা যায়। এই অবস্থাকে বলা যায় হচ্ছে সংহতির একাকত্বতার সংকট। হিন্দু ও মুসলমান দুটি পৃথক জাতি, এই দাবি ছিল পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে প্রধান যুক্তি। তো দ্বিজাতিতত্ত্বের প্রধান প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ নিজে পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন পরেই গণপরিষদকে বলেন, কি তিনি বলেছিলেন গণপরিষদকে একটু ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবে, যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা পাঞ্জাবি, বাঙালি, সিন্ধি, পাখতুন এগুলো পরিচয় ভুলে সকলকে এখন পাকিস্তানি হতে হবে। অর্থাৎ তিনি চেয়েছিলেন যে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে গড়ে তোলার জন্য। তো তার পরিপ্রেক্ষিতে দেখো কি কি ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে বহু ভাষাবিদ পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই দেশের অগ্রণী বুদ্ধিজীবী এবং সাহিত্যিকগণ বাংলা ভাষা, সাহিত্য ও বাঙালি সংস্কৃতি রক্ষার ঐতিহ্য রক্ষার এগিয়ে আসেন। যে এনারা চাইছিলেন, এই যে কয়েকটা ব্যক্তিত্বের নাম আমরা বললাম, যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তারপর হচ্ছে এদেশে আরো অনেক অগ্রণী বুদ্ধিজীবী যারা আছে, বাংলা ভাষা সাহিত্যিক যারা আছে, তারা চেয়েছিল যে বাংলা ভাষা রক্ষায় থাক, অর্থাৎ বাংলা ভাষা টিকে থাক, এবং পাকিস্তানের যে উর্দু ভাষা এটাকে তারা মানে প্রধান রাষ্ট্রভাষা হিসেবে চেয়েছিল না। তো এরপর দেখো যে এ সময় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটি ভাষণে বলেছিলেন, আমরা হিন্দু বা মুসলিম যে যেমন সত্য তার থেকেও বেশি সত্য আমরা বাঙালি। তো এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা। প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারা ও ভাষার বাঙালিত্বের এমন ছাপ দিয়েছেন যে মালা তিলক টিকিতেও কিংবা টুপি লুঙ্গিতেও তা হচ্ছে ঢাকবার জোটই নেই। অর্থাৎ এটাই বোঝানো হচ্ছে যে আমরা জাতিগতভাবে যে বাঙালি, এটা হচ্ছে আমাদের একটা বড় পরিচয়। সো এরপর দেখো 1948 সালে মার্চ মাসে কি হয়েছিল? 1948 সালে যখন 1947 সালে এই যে দফাটা উঠেছিল যে উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্রে ওই পাকিস্তানিরা তখন সেক্ষেত্রে লিপ্ত হয়েছিল। এরপর 1948 সালে কি ঘটনা ঘটে? 1948 সালে মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্জন হল ছাত্র শিক্ষকদের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ তিনি ঘোষণা করেছিলেন যে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। অর্থাৎ এই যে কথাটা ইনি কে ঘোষণা করেছিলেন? এই যে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। এই বিষয়টা তোমাদের পরীক্ষায় আসতে পারে, গুরুত্বপূর্ণ। সো এরপর দেখো দেশের যে শিক্ষাবিদ ছিল, সাহিত্যিক বুদ্ধিজীবী ছিল এবং অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল, বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পক্ষে তারা অবস্থান নিয়েছিল। যখন পাকিস্তানের এই যে গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ তিনি ঘোষণা দেন যে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু, তখন বাংলাদেশের যেই শিক্ষাবিদ এবং সাহিত্যিক বুদ্ধিজীবী যারা ছিল তারা এই পাকিস্তানের রাষ্ট্রভাষা করার যে পক্ষে, পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলাকে করার পক্ষে হচ্ছে তারা অবস্থান নেন। অর্থাৎ বাংলা ভাষাকেই তারা দেশের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে গঠন করার তারা হচ্ছে এই পদক্ষেপে বা এই পক্ষে তারা অবস্থান নিয়েছিলেন। তো এরপর পাকিস্তান গণপরিষদে বাঙালি সদস্য ৭১-এর শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেছিলেন। এরপর বিভিন্ন সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু সর্বশেষ আমাদের বাংলা ভাষা যেটা ছিল সেটাই কিন্তু আসলে মানে বাংলা ভাষাকে আসলে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা হয়েছিল সর্বশেষে। সো এইখান থেকে আসলে এই ইতিহাসটা শুরু হয় যে 1948 সালে 11ই মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হলে শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, কাজী গোলাম মাহবুব সহ অধিকাংশ নেতা গ্রেপ্তার হয়েছিলেন। আর পুলিশের দমন পীড়নে বহু ছাত্রছাত্রী আহত হয়। এতেও ভাষা আন্দোলনের জন্য আন্দোলন কিন্তু বন্ধ হয়নি। তো এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালন করা হয়েছিল, এটা 1948 সালে। তো আন্দোলনের পথ ধরে সর্বশেষ 1952 সালে ঢাকায় প্রাদেশিক পরিষদে অধিবেশন বসলে ছাত্ররা গণপরিষদ ঘেরাও করে বাঙালিকে মানে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং দিনটি ছিল 21শে ফেব্রুয়ারি। এই কারণে আমরা 21শে ফেব্রুয়ারি 1952 সালের 21শে ফেব্রুয়ারিকে বর্তমানে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এবং আমাদের দেশীয় যে মাতৃভাষা দিবস হিসেবে আমরা এটাকে পালন করে থাকি। সো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা টপিক। তো তারপর পূর্ব পাকিস্তানের তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন হচ্ছে মোহাম্মদ নুরুল আমিনের নেতৃত্বে তখন মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় 144 ধারা জারি করে, কিন্তু ছাত্ররা এই 144 ধারা ভঙ্গ করে সাহসী ভূমিকা নেয় এবং 21শে ফেব্রুয়ারি রাতে সভা করে 144 ধারা তারা ভেঙে মিছিল বের করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ঠিক আছে, এরপর সেই দিন আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল যে এরা সেদিন যারা আন্দোলন করেছিলেন তাদের মধ্যে দেখো, এই আন্দোলনকারীকে ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল। প্রথমে তারা লাঠিচার্জ করলো এবং কাঁদুনে গ্যাস ছুড়লো, অর্থাৎ তারা হচ্ছে আন্দোলনকে দমানোর চেষ্টা করেছিল। তাতেও যখন দমাতে পারলো না তখন বিক্ষোভকারীদের তো মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন আব্দুল মতিন এবং গাজীউল হক। এগুলো হচ্ছে ইতিহাস, এগুলো তোমরা পড়ে নেবে। এবং এ সময় যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্যে এই যে যাদের ছবি দেওয়া হয়েছে, শহীদ রফিক, শহীদ জব্বার, শহীদ বরকত, এরপর হচ্ছে নিচের দিকে আছে শহীদ সালাম এবং শহীদ শফিউর, এদের নামগুলো তোমরা মুখস্থ করবে। এবং এদের অনেকে প্রাণ হারিয়েছিলেন এই 21শে ফেব্রুয়ারি 1952 সালে। তো তাদেরকে এখন আমরা কিন্তু স্মরণ করে থাকি। আর আরেকটা কথা এখানে দেখো কি লিখেছে যে যেখানে পুলিশের গুলিতে তারা শহীদ হয়েছিলেন সেই স্থানে 23শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তৈরি করে একটি শহীদ মিনার। 1963 সালে এই অস্থায়ী মিনারটি স্থলে বড় করে শহীদ মিনার তৈরি করা হয়। এটি ঢাকা মেডিকেল কলেজের সামনে গড়ে ওঠা কেন্দ্রীয় শহীদ মিনার, যেটা এখনো বর্তমানে কিন্তু ঢাকায় অবস্থিত। তো এরপর হচ্ছে ভাষা আন্দোলনের তাৎপর্য। ভাষা আন্দোলনের তাৎপর্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা বাঙালি বুকের রক্ত দিয়ে মাতৃভাষার সম্মানকে রক্ষা করতে পেরেছিল 1952 সালে। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভা বাংলা ভাষাকে এরা পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে। 1956 সালে পাকিস্তানের প্রথম সংবিধানে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে স্বীকৃতি দানের মাধ্যমে ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে এবং অবশেষে বাঙালি জাতির বিজয় অর্জিত হয়। সেগুলো গুরুত্বপূর্ণ। তো এরপর 1999 সালে আমাদের ভাষা আন্দোলন এবং আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করে। 1999 সালে 17 নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি ঘোষণা করেন। তাহলে এটা কোন দিন ছিল? এটা 1999 সালের 17 নভেম্বর এই দিনটি ছিল, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। সো এটা পরীক্ষায় আসতে পারে যে দিনটি ছিল 1999 সালের 17 নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেন এবং ঘোষণা করেন। সো এটা অবশ্যই নোট করে নেবে। সো আমরা এখনো শহীদদের সে আত্মত্যাগের কথা ভুলবো না। এটা তোমাদের পার্ট 1-এর পড়া ছিল। তো এরপর তোমরা খেয়াল করো যুক্তফ্রন্ট, এখানে যুক্তফ্রন্ট বলতে আসলে কি বোঝায়? দেখো যুক্তফ্রন্ট এটা কি ছিল? এটা হচ্ছে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকে শাসকদের ষড়যন্ত্রে পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে থাকে। আত্মরক্ষা এবং আত্মবিকাশের প্রশ্নে নানা মতের মানুষ এক হতে থাকে। ক্ষমতাশীল দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাশীল মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান রাজনৈতিক দল ও নেতৃত্ববৃন্দ মিলে পূর্ব পাকিস্তানকে প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে 1953 সালের 14 নভেম্বর একটি জোট গঠন করেন। তাহলে এই যে 1953 সালের 14 নভেম্বর যে জোটটা আসলে গঠন করা হয়েছিল, এটা একটু ভালো করে তোমরা পয়েন্টে রাখো। এই যে জোট গঠন করে, এই জোটই হচ্ছে যুক্তফ্রন্ট নামে পরিচিত। তার মানে আসলে যুক্তফ্রন্টের যে জোটটা গঠন করা হয়েছিল এটা হচ্ছে 1953 সালের 14 নভেম্বর। এই বিষয়টা তোমরা নোট করে রাখবে। এরপর দেখো, এই নির্বাচনে যুক্তফ্রন্টে যোগ দেন আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম গণতান্ত্রিক দল ও পাকিস্তান খেলাফতের রাব্বানী পার্টি। যুক্তফ্রন্ট 1954 সালের নির্বাচন ও পূর্ব বাংলার মুক্তি সংগ্রামের ইতিহাস গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে রেখেছিল। তো এখানে নেতাদের ছবি দেওয়া হয়েছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিন নেতা ছিলেন। তো এরপর যুক্তফ্রন্ট গঠনে ২১ দফা যে কর্মসূচি ছিল সেটা একটু ভালো করে দেখো, খেয়াল করো। ১৯৫৪ সালের নির্বাচন পাকিস্তানের দুটি অংশের পার্লামেন্ট বা সংসদ নিয়ে গঠিত জাতীয় পরিষদের কোনো নির্বাচন ছিল না, এটি ছিল শুধু পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন, ঠিক আছে। তো বাংলা ভাষা সংস্কৃতির বিরুদ্ধে মুসলিম লীগ নেতৃত্বের কার্যকলাপ, পাকিস্তানের শোষণ প্রতিরোধে এই নির্বাচন ছিল একটি মাইল ফলক। ক্ষমতাসীন মুসলিম লীগ সহ ১৬ দল এই নির্বাচনে অংশগ্রহণ নিয়েছিল। মূল প্রতিদ্বন্দ্বিতা হয় যুক্তফ্রন্ট এবং হচ্ছে মুসলিম লীগের মধ্যে। তাহলে ১৯৫৪ সালে যে নির্বাচনটা হয়েছিল ওইটা আসলে কাদের কাদের মধ্যে হয়েছিল? মূল প্রতিদ্বন্দ্বী যেটা হয়েছিল ওইটা হচ্ছে যুক্তফ্রন্ট এবং মুসলিম লীগের মধ্যে হয়েছিল। তো এরপর দেখো, যুক্তফ্রন্টের নেতৃত্ব ছিল তৎকালীন বাংলার প্রবীণ নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক, যিনি যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন, এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অর্থাৎ এই যে তিন নেতার ছবি উপরে আমরা দেখালাম, এই তিন নেতা ছিলেন যুক্তফ্রন্টের প্রধান দায়িত্বে। সো পরবর্তীতে যুক্তফ্রন্টের এই যে দল গঠন হয়েছিল, এই নির্বাচনের ফলাফল যেটা হয়েছিল সেটা তোমাদের মাঝে এখন আমরা আলোচনা করব। যুক্তফ্রন্টের যে নির্বাচনটা হয়েছিল এই নির্বাচনের ফলাফলটা আসলে কি দাঁড়ায় একটু ভালো করে খেয়াল করো। ১৯৫৪ সালের নির্বাচনে ইসলাম এবং অন্যান্য ধর্মাবলম্বী জন্য আলাদা আসন ছিল, আলাদা আলাদা ভোট হয়েছিল। পূর্ব পাকিস্তানের আইন পরিষদের নির্বাচন ৩০৯টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট ২২৩টি আসন পেয়ে নিরঙ্কুশ বিজয় অর্জন করেছিল বা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। তো সুতরাং নির্বাচনের যে ফলাফলটা হয়েছিল ১৯৫৪ সালের পরে, সেখানে কিন্তু যুক্তফ্রন্ট যে দলটা গঠন হয়েছিল পূর্ব পাকিস্তানের, এই দল কিন্তু ৩০৯টি আসনের মধ্যে ২২৩টি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। অপরদিকে ক্ষমতাসীন মুসলিম লীগের চরম বিপর্যয় ঘটে, দলটি মাত্র ৯টি আসন পায়, বাকি আসন স্বতন্ত্র প্রার্থী সহ অন্যান্য দল বিজয়ী হয়। যুক্তফ্রন্টের এই বিজয়কে দেশ বিদেশের পথপত্রিকা ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করেছিল। তো এটাই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ যে পড়া ছিল। এবং এই যে নির্বাচনে বাঙালির যে যুক্তফ্রন্ট জয়ী হয়েছিল, এই নির্বাচনটা ছিল পূর্ব বাংলার প্রাপ্তবয়স্কদের ভোটে। এই যে পূর্ব বাংলার প্রাপ্তবয়স্কদের ভোটে প্রথম সার্বজনীন নির্বাচন, বাঙালি জাতি নিজেদের অধিকার রক্ষার জন্য উজ্জীবিত হয়ে যুক্তফ্রন্টে ভোট দিয়েছিল। শুধু ধর্মের দোহাই দিয়ে মানুষকে যে ধোঁকা দেওয়া যায় না, মুসলিম লীগের ফলাফল বিপর্যয় তা প্রমাণিত হয়েছিল। সো এরপরে আমরা যদি যাই, মুসলিম লীগের পরাজয় এবং হচ্ছে যুক্তফ্রন্ট বিজয়ের কি কারণ ছিল। তো এটা মূলত যে কারণটা ছিল সেটা হচ্ছে স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালি জাতিকে ক্ষুব্ধ করেছিল, আর ভাষা আন্দোলনে বিজয়ের ফলে দেশের রাজনৈতিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল এবং এটি যুক্তফ্রন্ট সহজ বিজয়ের অন্যতম কারণ। সকল দল একত্রিত হয়ে যেহেতু যুক্তফ্রন্টকে ভোট দিয়েছিল, সেক্ষেত্রে যুক্তফ্রন্ট কিন্তু নির্বাচিত হয়েছিল। আর এ জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। বাংলা ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্রদল, সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল যে ২১ দফা কর্মসূচি তাদের সহজ বিজয়ের আরেকটি কারণ। আর এখানে আরেকটা বিষয় উল্লেখ্য যে দেখো যে যুক্তফ্রন্টে প্রবীণ ও তরুণ নেতাকর্মীদের সমন্বয় ঘটে, পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল স্বতঃস্ফূর্ত। অন্যদিকে মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের মূল কারণ। সো এখানে যদি তোমাদেরকে প্রশ্ন করে যে মুসলিম লীগের পরাজয়ের আসলে মূল কারণ কি ছিল, তাহলে তোমরা এখান থেকে প্রশ্নের অ্যান্সারটা করবে যে অন্যদিকে মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের মূল কারণ। তাহলে এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার এই প্রশ্নটা। এখানে দুইটা প্রশ্ন লেখা হয়েছে, কাজ এক, সেটা হচ্ছে ভালো করে খেয়াল করো, কাজ এক লেখা হয়েছে যে যুক্তফ্রন্টের ২১ দফা, যে দফার যে মূল দাবিগুলো আছে সেগুলো, আর পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় এবং যুক্তফ্রন্টের তালিকা যেগুলো আছে এগুলো তৈরি করতে হবে তোমাদের। এগুলো উপরের যে পার্টগুলো পড়ছো এটার আলোকে তোমরা নিজ নিজ দায়িত্বে এগুলো কমপ্লিট করে নেবে। তো এরপর বাঙালিদের কি আছে, বাঙালির অর্জন। বাঙালির অর্জন এখানে কি হয়েছিল দেখো, ১৯৪৭ সালে যখন আসলে দেশ ভাগ হলো, সো দেশ ভাগের পর থেকেই পাকিস্তানি শাসকদের এক প্রকারের ষড়যন্ত্র কখনো থেমে থাকেনি, তা বরাবর অব্যাহত ছিল। ২ মাসের মাথায় বিশেষ ক্ষমতা প্রয়োগ করে নির্বাচিত যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়া হয়। এরপর পাকিস্তানের সংবিধান অনুযায়ী বেসামরিক সরকার গঠন করা হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখিয়ে প্রেসিডেন্টের ইস্কান্দার মির্জা ১৯৫৮ সালের ৭ই অক্টোবর দেশের সামরিক আইন কিন্তু জারি করেছিলেন। তাহলে এই যে দেশের সামরিক আইন জারি হয় কত সালের কত তারিখে বা কে জারি করেছেন? প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা ১৯৫৮ সালের ৭ই অক্টোবর দেশের সামরিক আইন তিনি কিন্তু জারি করেছিলেন। তো এটা একটা গুরুত্বপূর্ণ। তো এর কিছুদিন পর জেনারেল আইয়ুব খান প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জাকে ক্ষমতা থেকে হটিয়ে নিজে পাকিস্তানের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন। আর ১৯৫৮ সালের থেকে ১৯৬২ সাল পর্যন্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ ছিল এবং তখন অনেক রাজনৈতিক নেতাকে কারাগারে বন্দী করা হয়। এই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য বাঙালি ছাত্ররা এগিয়ে আসে। ১৯৬২ সালে আইয়ুব খান একটি সংবিধান রচনা করেন এবং এই সংবিধানে বাঙালি গণতান্ত্রিক আকাঙ্ক্ষা অক্ষুণ্ণ হয় ছাত্ররা আন্দোলনে গড়ে তোলে। তবে ছাত্রদের আন্দোলন অনেক বেশি জোরালো রূপ পায় সরকারের শিক্ষানীতি ঘোষণার পর। ঠিক আছে, ছাত্রদের আন্দোলন যখন জোরালো রূপ পেয়েছিল সরকারের শিক্ষানীতি ঘোষণার পর, শরীফ কমিশন নামে পরিচিত এই শিক্ষানীতিকে বাংলার বদলে পাকিস্তানের দুই অংশের জন্য উর্দু ভাষা চালু করা, অবৈতনিক শিক্ষা বাতিল করা এবং উচ্চশিক্ষা লাভের সুযোগ কমিয়ে দেওয়ার বিধান যোগ করা হয়েছিল। ছাত্রদের তীব্র আন্দোলনের ফলে শেষ পর্যন্ত সরকার শরীফ কমিশন প্রণীত শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়েছিলেন। তো আজকে এই পর্যন্তই তোমাদের জন্য রাখলাম। আগামীকাল আমরা পার্ট ৩ থেকে শুরু করব, অর্থাৎ ৬ দফা আন্দোলন থেকে শুরু করব। তবে এটা নির্ভর করছে তোমাদের রেসপন্সের উপর। তোমরা যদি আমাদের এই পাঠদান এই বিষয়গুলোকে রেসপন্স করো এবং তোমরা যদি ক্লাস করো নিয়মিত, তাহলে আমরা হচ্ছে পরবর্তী পার্ট নিয়ে আসবো, আর না হলে আমরা পরবর্তী পার্ট নিয়ে আসবো না। কেননা দেখা যায় যে আমরা অনেক কষ্ট করে ক্লাস করি কিন্তু তোমরা ক্লাস করো না, অনেক ভিউজ কম হয়। সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যে এই টাইপের ক্লাসগুলো কম দেওয়ার। আর তোমরা যদি বেশি বেশি রেসপন্স দেখাও সেক্ষেত্রে আমরা এই টাইপের ক্লাসগুলো আরো বেশি বেশি তোমাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করবো। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।